যেই নারী আগামীকাল শুক্রবার জুমার দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ৫টি দরুদকে বেশি বেশি পরিমাণে পাঠ করবে, ইনশাআল্লাহ সেই নারী অবশ্যই মৃত্যুর পর আল্লাহর জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। এছাড়াও সে যত রকমের আশা করবে মনের মধ্যে, সব আশা আল্লাহ পূর্ণ করে দেবেন। তো প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর থেকে ভালোবাসে, নারী হোক কিংবা পুরুষ হোক, যে নবীকে অন্তর থেকে ভালোবাসে সে আজকের সম্পূর্ণ ভিডিওটি এখান থেকে দেখে পরবর্তীতে সে এই প্রতিটি দুরুদকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে সব সময় পাঠ করার মতো চেষ্টা করবে ইনশাআল্লাহ। দেখুন প্রিয় দর্শক, নবীর প্রতি যদি আমরা দরুদ না পাঠ করি, কে পাঠ করবে? হিন্দু পাঠ করবে? না, তারা পাঠ করবে না, তারা তো নবীর দুশ্মন। বৌদ্ধ পাঠ করবে? তারাও পাঠ করবে না, তারাও নবীর দুশ্মন। খ্রিস্টান পাঠ করবে? আপনি বলবেন না, তারাও পাঠ করবে না, তারাও নবীর দুশ্মন। তো কে পাঠ করবে? শুধু একমাত্র নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করবে তার উম্মতেরা। আল্লাহু আকবার। তবে অনেক বিধর্মীরা রয়েছে যারা নবীজিকে প্রাণপণে সম্মান করে, তবে বেশিরভাগ বিধর্মী নবীজিকে কিন্তু পছন্দ করে না, ভালোবাসে না। ভালোবাসে কারা? ইমানদার মুমিন মুসলমান। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এই ৫টি দরুদকে সুন্দরভাবে শিখে আগামীকাল শুক্রবার সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ৫টি দরুদকে বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব ইনশাল্লাহ। আহারে, যেই নবী সারাটা জিন্দিগি ভর উম্মতের জন্য কান্না করে গিয়েছেন, যেই নবী যখন আজরাইল আলাইহিসসালাম নবীজির জান কবজ করতে এসেছিলেন, নবীজি তখন আজরাইল আলাইহিসসালামকে বলেছেন, আজরাইল, আমার সব উম্মতের মৃত্যুর কষ্টটুকু আমি আজরাইল আমাকে দিয়ে দাও, তারপরেও তুমি আমার উম্মতকে মৃত্যুর যন্ত্রণা দিও না। প্রিয় দর্শক, কেমন মায়ার নবী হলে এই কথা বলতে পারে যে আজরাইল, আমার যত উম্মতের যত উম্মত আসবে সব উম্মতের রূহ কবজের কষ্টটা আজরাইল আমাকে দিয়ে দাও, তারপরেও আমার উম্মতকে তুমি এমন কষ্ট দিও না। প্রিয় দর্শক, সেই নবীর জন্য আমরা দরুদ পাঠ করতে পারবো না। ইনশাআল্লাহ তাআলা আমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এক নাম্বার দরুদ কি? এক নাম্বার দরুদ হলো সবচেয়ে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই দরুদ পাঠ করলে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা যদি একবার দরুদ পাঠ করতে পারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সাথে সাথেই তিনটি পুরস্কার দিয়ে দিবেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তোমাদের আমলনামা থেকে 10টি গুনাহকে সরিয়ে দেবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে 10টি রহমত দান করবেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা বেড়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনি যদি চান যে আপনার আমলনামা থেকে আল্লাহ গুনাহ সরিয়ে দিক, আপনি যদি চেয়ে থাকেন আপনাকে আল্লাহ তাআলার রহমতের কোলে তুলে নিন, এবং আপনি যদি চেয়ে থাকেন যে আল্লাহ রব্বুল আলামিনের আদালতে আপনার মর্যাদা বেড়ে যাক, তাহলে আজকের ভিডিওর এই দরুদটি অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। তো প্রথম নাম্বার দরুদের কথা কি বললাম? প্রথম নাম্বার দরুদের কথা বললাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা বেশি বেশি পরিমাণে আমরা পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। আহারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাউজে কাউসারের কিনারায় থাকবেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নেককার উম্মতদেরকে নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাইবেন। আপনার কি মনে চায় না সেই সময়টার অংশীদার হতে? আপনার কি মনে চায় না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করতে? যদি চেয়ে থাকে বেশি বেশি দরুদ পাঠ করুন এবং নবীজির প্রতিটা সুন্নতকে, যেই সুন্নতি জানবেন সেই সুন্নতকে একটু হলে আঁকড়িয়ে ধরার চেষ্টা করুন, ইনশাআল্লাহ এমন সওয়াব আপনি পাইবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মত একটা সুন্নতকে মৃত্যু পর্যন্ত আঁকড়িয়ে ধরল, সেই উম্মত যুদ্ধের ময়দানে শহীদ হওয়া 100 শহীদের সমান সওয়াব পাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজির একটা সুন্নতকে মানতে চেষ্টা করুন। যাদের পুরুষদের দাড়ি নাই, দাড়িগুলো রাইখা দেন। প্রিয় দর্শক, ইনশাআল্লাহ এই দাড়ির উসিলায়ও আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নাজাত দিয়ে দিলেও দিতে পারেন। মহিলারা যে কোনো একটা সুন্নতকে মানুন, যে কোনো একটা সুন্নতকে প্রতি কাজ করছেন, সব কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করুন। এটাও নবীজির সুন্নত। যদি এটাও মৃত্যু পর্যন্ত আমল করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যুদ্ধের ময়দানে শহীদ হওয়া 100 গলাকাটা শহীদের সমান সওয়াব দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
তো প্রিয় দর্শক, প্রথম নাম্বার দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফজিলত কি? একবার পাঠ করলে 10টা গুনাহ মাফ হয়ে যায়, দুইবার পাঠ করলে 20টা গুনাহ মাফ হয়ে যায়, 100 বার পাঠ করলে 1000 গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো, দ্বিতীয় নাম্বার দরুদ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি দরুদের কথা শিক্ষা দেব যেই দরুদ একবার পাঠ করলে আল্লাহর রহমতের 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকে? সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো হে সাহাবায়ে কেরাম, তোমরা বলবে জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আমি আবার বলছি, জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই দরুদটি যে ব্যক্তি নিয়মিত একবার হলেও পাঠ করবে, একবার পাঠ করলে আল্লাহর রহমতের 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এতটাই দামি একটি দরুদ হলো জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করেন, সে ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসতে শুরু করেন। আর যখন আল্লাহ তাআলা তাকে ভালোবাসতে শুরু করেন, তার সব দোয়া আল্লাহ কবুল করে নেন। প্রিয় দর্শক, তখন আপনি যদি বলেন, আল্লাহ আমার মনের আশাগুলো এই দরুদের উসিলায় কবুল করে নাও, আল্লাহ কি আপনার মনের আশাগুলো কবুল করবেন না? প্রিয় দর্শক, একটা বার একটু মাথায় রেখেন, এই দরুদ কিন্তু শুধু আমরাই পাঠ করি না, স্বয়ং রব্বুল আলামিন তার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ফেরেশতাদেরকে সাথে লইয়া দরুদ পাঠ করতে থাকেন। আল্লাহু আকবার। এতটাই দামি একটি আমল হলো দরুদ, যেই আমল আল্লাহ করেন এবং আমাদেরকেও করতে বলেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো কি বললাম, যে ব্যক্তি একবার বলবে জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, সেই ব্যক্তিকে রব্বুল আলামিন এমন ফজিলতপূর্ণ জিন্দেগি দান করবেন যে তার জন্য আল্লাহর রহমতের 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এতটাই দামি একটি দরুদ হলো এই দরুদটি। তৃতীয় নম্বরে যেই দরুদের কথা আপনাদেরকে বলবো, সেই দরুদ হলো আরও একটি দামি দরুদ। সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করো, আমি নবীর একেবারে নিকটেই থাকতে পারবে হাসরের ময়দানে। সুবহানাল্লাহ। এই দুনিয়াতে কত আশিকের কত রকমের মনের মধ্যে শুধু বাসনা, ইস যদি নবীজিকে একটাবার স্বপ্ন যুগীয় হলো যদি নবীজিকে দেখতে পারতাম। কত আশিকের একটাবার শুধু বাসনা। প্রিয় দর্শক, দুনিয়াতে যদি নাও দেখতে পারেন, বেশি বেশি দরুদ পাঠ করেন, হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নিকটেই থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি প্রাণ ভরে নবীজিকে হাসরের ময়দানে দেখতে পারবেন আপনার পাশে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেই মজার মুহূর্তটা কেমন হবে একটিবার কি ভাইবা দেখেছেন প্রিয় দর্শক? নবীজিকে কত সুন্দর দেখবেন, কত সুন্দর ছিল আমার মায়ার নবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়া দেখিয়া প্রাণটা জুড়িয়েছেন তার লক্ষ লক্ষ সাহাবীরা। প্রিয় দর্শক, কেমন সুন্দর জানিছিলেন আমাদের মায়ার নবী। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ঘরের মধ্যে সেলাই কাজ করছেন, এমতো অবস্থায় সুইটা হাত থেকে মাটিতে পড়ে গেল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি সুইটা আধারের কারণে খুঁজে পাচ্ছিলাম না, কুপির আলো তো আর সব জায়গায় যায় না, যেইখানে ধরে সেইখানে যায়, তো আমি সুইটা এই আধারের কারণে আমি খুঁজে পাচ্ছিলেন না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইতিমধ্যেই আমার ঘরের মধ্যে তাশরিফ আনলো নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবীজির চেহারা মুবারকের আলোতে স্পষ্ট সুইটা মাটি থেকে হাতে তুলে নিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এত সুন্দর ছিলেন আমাদের মায়ের নবী। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অন্যান্য মানুষ প্রশ্ন করেন, ও আয়েশা, আমাদের নবী কেমন সুন্দর, আমরা নাকি শুনেছি যে এই মিশরের মধ্যে ইউসুফ আলাইহিসসালাম অনেক সুন্দর ছিলেন, যার দিকে তাকাইয়া মিশরের নারীরা ফল কাটা লেবু কাটার পরিবর্তে তাদের হাত কেটে ফেলেছিল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তারা তো ইউসুফ আলাইহিসসালামকে দেখে লেবু কাটার পরিবর্তে হাত কেটে ফেলেছিল, আর যদি আমার নবীকে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি পূর্ণিমার চাঁদটাকে যদি একবার দেখতো তারা, তাহলে তাদের হাত কাটা তো দূরের কথা, তাদের কলিজাটা পর্যন্ত কেটে খান খান করে ফেলতো। সুবহানাল্লাহ, এমন সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সব সময় দোয়া করি, আল্লাহ জীবনেও আল্লাহ শিরকের গন্ধ আমাদের কাছে নিয়েন না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আমাদের নসিবে রাখেন। নবীজিকে যদি দুনিয়ায় যদি নাও দেখতে পারি, পরকালে প্রাণটা ভরে দেখার তৌফিক দান করে দিয়েন, আমিন সুম্মা আমিন। তৃতীয় নাম্বার কি দরুদ বললাম? তৃতীয় নাম্বার দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়াসাল্লিম। ইনশাআল্লাহ তাআলা এটা বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর এই দরুদ আমল করতে হয়। এই দরুদের ফজিলতে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজ পড়িয়া যেই স্থানে বৈশা আসরের নামাজ পড়েছে ওই স্থানে বৈশাই যদি নিম্নোক্ত এই দরুদটি ৮০ বার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ৮০ বছরের গুনাহ ক্ষমা করে দেন এবং পেছনে ৮০ বছরের যত গুনাহ করেছিল সেই গুনাহগুলোকে নেক বানিয়ে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনার শুনতে মনে চায় কোন সেই দরুদ, যেই দরুদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজ আদায় করেছে ওই স্থানে বৈশাই যদি ৮০ বার এই দরুদটি পাঠ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ৮০ বছরের গুনাহ ক্ষমা করে দেন এবং ৮০ বছরের নফল ইবাদতের সমান সওয়াব তার আমল নামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ। তো চলুন সেই দরুদের কথা আমরা এখন জেনে নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদটি যেই ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর সেই স্থানে বৈশা ৮০ বার পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এবং ৮০ বছরের নফল ইবাদতের সমান সওয়াব তার আমল নামায় দান করে দিবেন। আল্লাহু আকবার। ইনশাআল্লাহ চতুর্থ নাম্বার দরুদটিও আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি দরুদ না পাঠ করতে ভালো লাগে, একটা কথা সব সময় মাথার মধ্যে আনবেন যে হায়রে, যেই নবী জাহান্নামের গেইটে দাঁড়িয়ে থাকবে, দাঁড়ায়া থাইকা থাইকা শুধু চোখের পানি ফেলবে, উম্মতদেরকে দেখবে আর চিৎকার মারবে। যেই নবী জাহান্নামের গেইটে দাঁড়ায় থাকবে তার উম্মতদেরকে সুপারিশ করবে। প্রিয় দর্শক, যেই নবী হাসরের ময়দানে সিজদায় পড়ে থাকবে, সব নবীরা নাফসি নাফসি নিজের কথা চিন্তা করবে, আর সেই নবী শুধু উম্মতের কথা চিন্তা করবে। আর ওই যে বললাম, যেই নবী আজরাইল আলাইহিসসালামকে এমন কথা বলতে পারে, যে আজরাইল, সব উম্মতের রূহ কবজের কষ্টটা আমি নবীকে দিয়ে দাও, তারপরেও আমার উম্মতকে তুমি এমন কষ্ট দিও না। সেই নবীর শানে আমরা একটু দরুদ পাঠ করতে পারবো না? বেশি বেশি দরুদ পাঠ করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার অর্থাৎ সর্বশেষ নাম্বার যেই দরুদের কথা আপনাদেরকে বলবো, সেই দরুদটি অনেক দামি দরুদ। এই দরুদ যদি পাঠ করতে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মতেরা, বেশি বেশি দরুদ পাঠ করিয়া তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করাও। যেই উম্মত বেশি বেশি দরুদ পাঠ করবে সেই উম্মতের গুনাহগুলোও ফেরেশতারা ক্ষমা করতে থাকবে। সুবহানাল্লাহ। ওই যে নবীজি বলেন, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করবে তার 10টা গুনাহ ক্ষমা হয়ে যায়। তো প্রিয় দর্শক, সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। ইনশাআল্লাহ এই দরুদ মৃত্যু পর্যন্ত পাঠ করব ইনশাআল্লাহ। এইবার জান্নাতি আমল কিভাবে করবেন সেটাও শিখে নিন। এই দরুদ পাঠ করবেন না, এই দরুদগুলো পাঠ কইরা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমাদেরকে জীবনভর এই দরুদগুলো পাঠ করার মতো তৌফিক দান করিও এবং এই দরুদের উসিলায় আমাদেরকে হিদায়াত দান করিও। এবং যদিও কখনো হিদায়াত পাই, হিদায়াতের দরজা থেকে আল্লাহ লাথি মাইরা ফালাইয়া দিও না। দেখবেন আল্লাহ অবশ্যই হিদায়াত দান করবেন। আর যখন হিদায়াত দান করবেন, হিদায়াত প্রাপ্ত বান্দাবান্দিরা গুনাহের কাজ করে না, তারা শুধু নেকের কাজ করে। আর যখন এই জীবন লইয়া কবরের জিন্দেগিতে যাইবেন, আপনার কবরটা হয়ে যাবে জান্নাতের একটা বাগিচা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আশা করি ভিডিওটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটা উপকারে আসে তাহলে অবশ্যই প্রিয়জনের কাছে শেয়ার করে দিয়েন। আর একটা কথা হচ্ছে, ওই যে বললাম গুনাহ মাফ হয়ে যাবে, যদি বেশি বেশি দুরূদ পাঠ করতে পারেন তাহলে তো আপনাদের জিন্দেগির গুনাহগুলোই মাফ হয়ে যাবে। আর একবার যদি তাওবা করতে পারেন, আল্লাহ সব কবিরা গুনাহগুলোকে, শিরকের গুনাহগুলোকে ধুয়ে মুছে সাফ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্রিয়জনদের কাছে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবো না। আর একটা কথা হলো, আর আপনাদের পছন্দের টপিক, আমি তো অনেক সময় বলি যে আপনারা কোন বিষয় সম্পর্কে জানতে চান, সেই বিষয় সম্পর্কে জানতে চাইলে কমেন্টে লিখে দিতে পারেন। আপনার পছন্দের টপিক সম্পর্কে ভিডিও চলে আসবে নেক্সট ভিডিও। এটাই। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।